নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা ঝিঙের নিরামিষ রেসিপি। আর আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আর ঝিঙে যে একেবারেই খেতে পছন্দ করে না, এইভাবে বানালে সেও কিন্তু খেয়ে বলতে বাধ্য হবে দারুণ হয়েছে। আর এই রান্নার জন্য আমি এখানে একটা বড় সাইজের ঝিঙে নিয়েছি আর নিয়েছি তিনটে বড় সাইজের সজনে ডাঁটা। এবারে আমি ঝিঙে আর ডাঁটাটাকে কেটে প্রথমে রেডি করে নেব। ঝিঙেটা যেহেতু বড় সাইজের, তাই আমি মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিলাম আমার কাটা সুবিধার জন্য। এবার ঝিঙেটা দেখো, শক্ত যে ঝিঙের শিরাটা আছে, আমি সেই শিরার উপর দিয়ে এইভাবে অল্প অল্প করে ঝিঙের খোসা সমেত ঝিঙেটাকে আমি ছাড়িয়ে রেডি করে নেব। ঝিঙের অল্প অল্প খোসা থাকলে তাহলে ঝিঙেটা কিন্তু সহজে ঝোলের সাথে গলে মিশে যাবে না। আর বন্ধুরা, আজকে রেসিপিটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমি কোনো নতুন রেসিপি আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছায়। গোটা ঝিঙেটাই আমি এইভাবে অল্প অল্প করে খোসা রেখে ঝিঙেটা ছাড়িয়ে রেডি করে নিলাম। আর ঝিঙেটা যেহেতু খুব বেশি মোটা না, তাই আমি আমার মতো করে এইভাবে লম্বা লম্বা করে একটু বড় বড় করে কেটে রেডি করে নিলাম। তোমরা তোমাদের পছন্দ মতন করে কেটে নেবে। এবার আমি সজনে ডাঁটাগুলো ছাড়িয়ে আমি কেটে রেডি করে নেব। আর সজনে ডাঁটা এমন একটা সবজি, তুমি যে কোনো রান্নাতেই কিন্তু দিলে খেতে ভালো লাগবে, সেটা ঝোল হোক বা চচ্চড়ি বা ডাল। আর আমি যে সজনে ডাঁটাগুলো ব্যবহার করেছি খুব বেশি মোটাও না, আবার খুব বেশি সরুও না। সব ডাঁটাগুলো আমি এখানে একটু ছোট সাইজের টুকরো করে কেটে নিলাম, তার কারণ খেতে গেলে তাহলে মুখের মধ্যে লাগবে না, সুন্দর করে কিন্তু চিবিয়ে খাওয়া যাবে। ডাঁটাগুলো আমার এখানে কাটা রেডি হয়ে গেছে। এবার ডাঁটাগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। ডাঁটা, ঝিঙে আর আলু আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলুটা আমি আগে থেকে কেটে রেডি করে নিয়েছিলাম। আর একটা মাঝারি সাইজের আলুকে এইভাবে লম্বা লম্বা টুকরো করে আমি কেটে নিয়েছি। ধুয়ে রাখা ঝিঙেগুলো আমি এবার একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার আমি ঝিঙের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব ভালো আসবে ভাজার পরে। সবশেষে আমি এখানে দিয়ে দিলাম চায়ের চামচের 1 চামচ পরিমাণ বেসন। আর অল্প একটু বেসন দিলে তাহলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে যে ঝিঙে থেকে জলটা বেরিয়ে আসে আর ঝিঙেটা একেবারে নরম হয়ে গলে যায়, সেটা কিন্তু আর হবে না। ভাজার পরেও ঝিঙেটা বেশ সুন্দরভাবে গোটা গোটাই থেকে যাবে। আর এই সময় কিন্তু একেবারে ঝিঙেতে লবণ ব্যবহার করবে না, তাহলে জল ছাড়তে শুরু করে দেবে। ঝিঙেটা আমি রেডি করে নিয়ে এবার কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা আমি এখানে খুব ভালোভাবে প্রথমে গরম করে নেব। এবারে আমি কড়াইয়ের মধ্যে ঝিঙেগুলো আমি দিয়ে দিলাম। এবারে আমি ঝিঙেগুলো খুব ভালোভাবে ভেজে নেব। ঝিঙেগুলো আমি এখানে 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নেব। আর ঝিঙে এইভাবে ভাজলে তাহলে কিন্তু ঝোলে দেওয়ার সাথে সাথে যেমন গলে যায় না, তেমন কিন্তু দারুণ একটা টেস্ট আসে ঝোলে, আর খেতেও বেশ ভালো লাগে। আর দেখো ঝিঙের গায়ে কিন্তু একটা সুন্দর ভাজার কালার চলে এসেছে। এই সময় আমি এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে এবারে আমি ঝিঙেগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব।
একবার হলেও তোমরা এইভাবে ঝিঙে ভেজে রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। এবারে আমি ঝিঙেগুলো এভাবে একটু চিপে চিপে এক্সট্রা যে ঝিঙের মধ্যে জল আর তেল আছে সেগুলো ঝরিয়ে আমি ঝিঙেগুলো তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন, আর সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা কুচি। ফোড়ন থেকে মিষ্টি সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। এই সময় আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। সমস্ত কেটে রাখা আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি আলুগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর বন্ধুরা, যে কোনো রান্না কিন্তু নিজে হাতে না বানিয়ে খেলে বোঝা যায় না তার কতটা সুন্দর স্বাদ হয়। আলুগুলো আমি এখানে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে আমি আলুর মধ্যে সমস্ত কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেব। সমস্ত ডাঁটাগুলো আমি এখানে দিয়ে দিলাম। আলু আর ডাঁটা আমি এখানে একসাথে নাড়াচাড়া করে আবারও ভেজে নেব। আর ঝোলের ডাঁটা কিন্তু খুব বেশি ভাজতে লাগে না, তাই আমি আর এর থেকে বেশি আর ডাঁটাগুলো ভাজবো না। এবারে আমি এখানে দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি, আর দিয়ে দেবো এখানে প্রয়োজন মতো আদা বাটা, আর দিয়ে দিলাম একই সাথে দুটো চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। আর এই সময় লবণটা দিলে তাহলে টমেটোটাও বেশ নরম হয়ে যাবে আর কাঁচা লঙ্কাটাও বেশ নরম হয়ে যাবে। আলু আর ডাঁটার সাথে সুন্দরভাবে লবণটাও মিশে যাবে। সব কিছু আমি একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিলাম আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবারে আমি একে একে মশলা দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের কম ঝাল লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো। এবার আমি সমস্ত সবজিগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর ঝালের পরিমাণটা কিন্তু তোমরা একটু নিজেদের মতন করে ব্যবহার করে নেবে। যেহেতু এখানে আমি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি আর অল্প একটু গুঁড়ো লঙ্কাও ব্যবহার করেছি। মশলার সাথে আমি এখানে আলু ডাঁটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। সব কিছু খুব ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি এখানে সিদ্ধ হতে দেব। কিছুক্ষণ পরে আমি নাড়াচাড়া করে দেখে নেব আলু আর ডাঁটা সিদ্ধ হয়েছে কিনা। এখানে কিন্তু আলু ডাঁটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে ভেজে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। আবারও আমি একইভাবে ঝিঙেগুলো ঝোলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। ঝিঙেটা এবারে আমি এখানে সিদ্ধ হতে দেব। আর এই রান্নাটা বানিয়ে তোমরা কিন্তু ভাত রুটি সব কিছুর সাথেই খেতে পারবে। আর নিরামিষ দিনে এই রান্নাটা করলে একটি পদই যথেষ্ট। ঝিঙেটা দেখো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আবার গোটা গোটাও আছে। আগে থেকে আমি একটু পোস্ত বেটে রেখেছিলাম, এবার বেটে রাখা পোস্তটা আমি এখানে ঝোলের মধ্যে দিয়ে দেব। আর এই রান্নাতে অল্প একটু পোস্ত বাটা দিলে এই রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আমি পোস্ত বাটাটা দিয়ে খুব সুন্দর করে ঝোলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। মিনিট দুয়েকের মতো রান্না করে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা নিরামিষ ঝিঙে আলু ডাঁটার রেসিপি। আজকের মতো তাহলে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এর সাথে সাথে বলি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।